আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ লাখো লাখো প্রশংসা যে আল্লাহ আমাদেরকে সুস্থতা সবলতা দান করেছেন, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে একটি বিশেষ একটি হাদিস আমি আপনাদেরকে শোনাবো। সে হাদিসটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ফাকামা আরাবিয়্যুন ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ ফাকালা লিমান আতাবাল কালাম ওয়া আত'আমা আত-তাআম ওয়া আদামা আস-সিয়াম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। কত সুন্দর একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বর্ণনা করলেন যে নিশ্চয় জান্নাতের ভিতরে একটি বালাখানা রয়েছে এবং সে বালাখানা এরকম তার খুসুসিয়ত, তার বিশেষত্ব হচ্ছে এরকম যে ভিতর থেকে বাইরের বস্তু এবং বাইরের থেকে আবার ভিতরের বস্তু দেখা যাবে। তার মানে এরকম কাঁচ দিয়ে সাজানো হবে আর এরকম সাফ ও শাফাফ হবে যে সেখান থেকে যেরকম আমাদের দুনিয়াতেও কাঁচের বিল্ডিং করা হয় এবং সেখান থেকে সব বস্তু দেখা যায়, ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতরে কাঁচ দিয়ে সাজানো, মানে একদম ওমদা কিসিমের বালাখানা সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন। তো এক দেহাতি সাহাবী তিনি বললেন, লিমান হিয়ার ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল এত সুন্দর বালাখানা ওই জান্নাতের মধ্যে কার জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন, কার জন্য বানিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন যে এরকম বালাখানা চারটে সিফাত যার ভিতরে থাকবে, চারটি গুণ যার ভিতরে থাকবে থাকবে তার জন্য আল্লাহ বানিয়েছেন। এই চারটি গুণ আমাদের জন্য অত্যন্ত পরিমাণে দরকার এবং এই চারটি গুণ আমাদের ভিতরে আমরা নিজেরা তৈরি করার জন্য আমরা যথাযথভাবে চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। প্রথম গুণ হচ্ছে যে আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিমান আতাবাল কালাম, যারা খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে আহ মানুষের সাথে নম্র ভদ্রতায় কথা বলে, আতাবাল কালাম, যাদের কথার ভিতরে মধু এবং যারা মানুষকে দুঃখ দিয়ে কথা বলে না, সুন্দর করে আতাবাল কালাম, ভালো করে মিঠা সুরে মানুষের সাথে কথা বলে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই বালাখানাটাকে তৈরি করেছেন। তারপরে দ্বিতীয় নম্বর যেটা গুণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন সেটা হলো ওয়াতআমাত তুআম, যারা ক্ষুধার্ত মানুষদেরকে খানা খিলায়। কেননা খানা খিলানোর একটা বহুত বড় ফজিলত রয়েছে, একটা পার্ট খানা খিলানোর ইসলামের ভিতরে রয়েছে। তো সেই জন্য যারা ক্ষুধার্ত মানুষকে খানা খিলায় তাদের জন্য আল্লাহ সেই জান্নাতকে তৈরি করেছেন, সেই জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। এবং ও আদাম সিয়াম, যারা বেশি পরিমাণে যারা রোজা রাখে। আমরা তো শুধু শুধুমাত্র ভাবি যে রমজানের রোজাই আছে আর কোনো রোজা নাই, কিন্তু না, এরকম বিষয়টা এরকম না, আরও রোজা রয়েছে, সেই রোজাগুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সেই রোজাও রাখার আমাদের চেষ্টা করতে হবে। সুন্নত রোজা রয়েছে, নফল রোজা রয়েছে, সেগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। এবং চতুর্থ নম্বর যে গুণটা আমাদের ভিতরে তৈরি করতে হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, একজন মানুষ ওলি হতে চাইলে সেটাকে করা অত্যন্ত পরিমাণে দরকার, সেটা হচ্ছে অসল্লা বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম।
মানুষ যখন শুয়ে পড়ে রাত্রে, তখন আমাদের জন্য কর্তব্য হচ্ছে এটা যে আমরা রাত্রে উঠে উঠে আল্লাহর কাছে আমরা কান্দাকাটি করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সেই নামাজটা পড়তেন এবং বড় বড় বুজুর্গ আল্লাহর ওলিরাও সেই সেই নামাজটা পড়তেন। সেটা হচ্ছে সালাতুত তাহাজ্জুদ। আমরা বলি যে যদি মানসিক শান্তি অর্জন করতে চাও, যদি মনের ভিতরে আল্লাহর সাথে রব্ত, আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, তাহলে সালাতুত তাহাজ্জুদ তোমরা সকলেই পড়ো। তো এই জন্যে আমরা এই চারটি গুণ আমাদের সকলের ভিতরে আমরা তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। এই চারটি গুণ যদি আমরা তৈরি করতে পারি, তাহলে নিশ্চয় ওই জান্নাতটা, যে জান্নাতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করলেন যে তোরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা, ওই জান্নাত আল্লাহ আমাদেরকে নিশ্চয় দান করবেন ইনশাআল্লাহ। আমরা এই চারটি গুণ আমাদের ভিতরে তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন সুম্মা আমিন।